হয়ে গেছে আমার আব্বুর।
কত বড় মাঠ না?
ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার মওলা কারীম। ওই যে আরেকটা আছে।
ওই যে।
বেও নাই, বেও নাই, কি বলে না? তাই না?
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে welcome. আজকের শুধু স্পেশাল ভিডিও না, আজকের দিনটাও অনেক স্পেশাল। আজকে আমার ছেলের মুখে ভাত, যদিও তাকে মুখে ভাত আরো আগে দেওয়া হয়ে গেছে। আমার ছোট্ট সন্তানের জন্য সবাই দোয়া রাখবেন। সবসময় তো ছোটোখাটো অনুষ্ঠান হলে আত্মীয় স্বজনকে ডেকে এনে খাওয়াই, তো এবার ভাবছি যে মুখে ভাতটা অন্যরকম ভাবে করবোই। আগে থেকে ইচ্ছা ছিল। তো শিনের বাবা রাতের বেলা গিয়ে একটা এতিমখানায় কথা বলে আসছে। তো এখানে কতজন স্টুডেন্ট আছে, পড়াশোনা করছে বা থাকছে, তো সেখানে কথা বলে ঠিক করে আসছে। আর আজকে দুপুরে আমরা সেই এতিমখানায় খাবার দেব। আমরা ভেবেছি যে শিনের এই মুখে ভাতটা একটু স্পেশাল ভাবে করা যাক। আসলে আমাদের তো অত তৌফিক নাই, দুনিয়াতে কত এতিম আছে, সবাইকে খাওয়ানোর আসলে আমার মতো মানুষের তৌফিক দেয়নি আল্লাহ তাআলা, তবে দোয়া করবেন। তো বাড়িতে টুকটাক সব বাজার করে নিয়ে আসা হয়েছে, সেগুলোই এখন সকাল সকাল সবাই উঠে পড়েছি বাড়ির সবাই। তো রান্না বান্না শুরু কাজ চলবে। আর যেহেতু অনেক রান্না, সেহেতু আমাদের দ্বারা তো এত রান্না সম্ভব না, বাড়ির মানুষ তো পারবে না, এই জন্য একটা বাবুর্চিও ডেকে নিয়ে আসা হয়েছে। তো রান্না বান্না শুরু করা হবে। তো ভাবলাম যে শুরু থেকে ভিডিওটা স্টার্ট করি, তারপরে টুকটাক বাইরে কাজ হয়েও গেছে। তো চলুন। আজকে এত পরিমাণে অন্ধকার, মানে এই বছরে আমি মনে হয় এই আজকের দিনটা বেশি অন্ধকার দেখলাম। মানে ঠান্ডা, রোদ ওঠে না আজকে এক ফোঁটাও, ছিটে ফোঁটাও। অলমোস্ট 10টা বেজে গেছে, তো তার মধ্যে একটু রোদ নাই। দেখেন আজকের অবস্থা। এই যে বাজার করে নিয়ে আসা হয়েছে সকালবেলায়, এখন হচ্ছে মুরগিটা কাটা হচ্ছে, শুরু হয়ে গেছে সব কাজ টাজ, কারণ রান্না করতে তো সময়ের ব্যাপার, এই জন্য মুরগিটা আগে কাটা হচ্ছে। এই যে এদিকে আরো আরো কেনাকাটা করা হয়েছে। এখানে হচ্ছে বিরিয়ানির মশলা, এই যে যা যা লাগে সব বিরিয়ানি রান্না করার জন্য, না ঘি, আর এখানে আছে হচ্ছে পোলাও চাল, আর এখানে আছে হচ্ছে তেল, আর এদিকে সালাদ করার জন্য কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে শসা।
এদিকে আবার পেঁয়াজ রসুন সব কাটা হচ্ছে। এই যে বটি আর নাই, আমিও কাটতাম।
না বটে নাই, যেদি কাটু
নেশা তো একটা নেশা।
তো এই যে কাকি একটা পাইছে মাথা ভাঙা নাকি,
মাথা ভাঙা, খালা মনের মাথা ছিল এরকম, এই এমন মাস্টার মাথা ভেঙেছিল,
ও মানে কিছুতে কোপ মারতে গেছে, উপর থেকে মাথায় ভেঙে গেছে।
মাথা ভেঙে গেছে।
তো এই যে আমাদের কাটাকাটি শুরু হয়েছে, কাটাকাটি শেষ করার পরেই রান্না বান্না শুরু হবে আর কি। এই যে আমরা সবাই মিলে কাটাকাটি করছি। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন যেন ও সুস্থ থাকে সব সময়।
বেশি বেশি করে দোয়া করবেন ও যেন সুস্থ থাকে।
আল্লাহ যেন ওরে যখন যেখানেই রাখুক না কেন সুস্থ যেন রাখে।
ঠান্ডা তো বাইরে যেন অস্থির হয়ে যাচ্ছে।
ও হচ্ছে খুব ছটফটি তো, মানে অনেক ইয়ে করে, চঞ্চল বাচ্চা বলা যায়। তো চঞ্চল ও হলো, কি যে করবে, দিনে দিনে বড় হবে, কি চাইবে না চাইবে, কোন জায়গায় যাবে, আমি দিনে দিনে আরো বড় হবে, আরো চঞ্চল হবে। দোয়া করবেন।
কন্ট্রোল করাটাই বিপদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কন্ট্রোল করা আসলে বিপদ হয়ে যাবে। দোয়া মানে আমাদের শাল আসছে, তো কাকি ওই জায়গায় দেখছে, দেখে কয় টাকা করে বইলেই গায়ে দেওয়া শুরু করে দিছে।
আগে ট্রাইটা দেখতে হবে না কেমন লাগে, কেমন লাগছে
কেমন লাগে না? আপনারা বলেন তো আমার শাশুড়িকে কেমন লাগছে?
দেখি বলেন।
হ্যাঁ, দেখে জানাবেন, তাহলে শাশুড়ি নিবে। না, ভালোই লাগছে।
ভালো নিবো বলে নেবো না, না হলে নেবো না।
দর্শকের রিভিউর উপর ডিপেন্ড করতেছে আল্লাহ। তো এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো এই যে এদিকে আবার গুড় প্যাকিং চলতেছে, শুরু করবে আর কি।
চেক করে নিলাম আগে।
এই যে আমাদের মাংসটা কাটা হয়ে গেছে। আর এবার বাবরচি সাইজ দেখাই দিয়ে গেছে, কাইটে দিয়ে গেছে জন্য মানে একরকম সাইজ হয়েছে। তারা রান্না বান্না করে তো একটা আইডিয়া আছে। এখন ধোয়া হচ্ছে আর কি। কোটা বাটা সব হয়ে গেছে। এখন ওই যেখানে চুলা জ্বালানো শুরু হইতেছে। শীতের দিন একটু জ্বালাইতেও সময় লাগবে, তো রান্না বান্না শুরু হয়ে যাবে আর কি।
আসিফের
এই যে আমাদের রান্না বান্না শুরু হচ্ছে, মাত্র তেল দেওয়া হয়েছে। কে রান্না করছে? গরম হইতে দাও ওরে রাধুনি।
এদিকে হচ্ছে বিরিয়ানির মাংস রান্না হয়ে গেছে। এটা তো চালের মধ্যে দিবেন না?
ভাঙবি একটু বড় হোক।
কি হয়েছে
তোমার ছেলের অবস্থা দেখবা, ঘুম থেকে উঠতে দেখো। আরে তুমি তো সেই সিন দেখলাই না, দেখো দেখো দেখো, আমি আমাদের হাত থেকে ছুটে পারতেছি না, এদিক থেকে দেখো কেমনে।
আব্বু?
বাবা
মশারি সরাও,
আমি তোমাকে রেস্কিউ করছি, দাঁড়াও বাবা, হাত দিয়ে চান্স দিয়ে দেবো।
মশারি সরাও, দেখো দুই হাত দিয়ে ধরছে।
আচ্ছা সারো, আমি এটা তুলবো তোমার কাছ থেকে।
হ্যাঁ,
সারো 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 বাবা, সারো আপু। এই যে আমার সোনার মুখে ভাত, আজকে আমার সোনার মুখে ভাত, মুখে ভাত আমার সোনার।
আজকে হচ্ছে আমার ছেলের মুখে ভাত, সেই মানে উপলক্ষে আমরা বাসায় কোনো অনুষ্ঠান করছি না।
এই যে,
মানে তার আমার মানে বউয়ের খুব ইচ্ছা ছিল যে এতিমদের খাওয়াবে এই দিনটাতে, তো তার মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করছে আজকে।
এই যে, এই যে, আল্লাহ রে আল্লাহ, আমার
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে ওর নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক, আর যাতে সব সময় সদা সত্য ভালোভাবে থাকতে পারে। আব্বু এই যে
এই দেখেন আমার ছেলে উঠে পড়েছে, আমার বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে। এখন একটু বাইরে যাবে না, রান্না বান্না হচ্ছে, তুমিও খাবে, সাথে তোমার অনেকগুলো আপু খাবে, ভাইয়া খাবে, তুমি খাবে, হ্যাঁ সবাই মিলে খাবে, হ্যাঁ সবাই মিলে খাবে, আরো আপু আর ভাইয়া নিয়ে খাবে তুমি নাকি? তুমি কত ভালো ছেলে, তুমি অনেক বড় হও।
আব্বু আব্বু এটা পাপ দাও।
বাবার সাথে মিলমিল করছে, বাবার সাথে খুব মিলমিল করে সে। মিলমিল করে দাও বাবার সাথে, মিলমিল মিলমিল মিলমিল।
হ্যালো,
ওই যে সিনে ফুপ্পি চলে এসেছে, ও মায়ের কথা শুনলেই হাসে। ফুপ্পি তোমার ভালো ফুপ্পি, তোমার একটা ভালো ফুপ্পি আছে,
খালি টুপি পরে যায় কেন, পরে যায় কেন?
দিয়ে দাও। টুপিটা পরা যেতেছে, ঠান্ডা তো।
হ্যাঁ, কার কোলে উঠেছ? হ্যাঁ
বলো
আরেকটা দাদি, সুন্দরী দাদির গুলো উঠছে।
বলো বলে দিচ্ছে,
সবাই বলে যে কাকি খুব সুন্দর ছিল, আসলে ইয়াং কালে অনেক সুন্দর ছিল, কাকির রূপের কাছে আমরা কিছুই না।
বলে দিচ্ছে দিচ্ছে। ওরে আল্লাহ, কি বলে বৌমা এনে।
মানুষ দেখলেই বোঝা যায় কে বেশি সুন্দর ছিল।
হ্যাঁ,
উনি আমার শাশুড়িদের ভেতরে সবথেকে সুন্দরী শাশুড়ি ছিল উনি এটা।
আমি তো আমার শরীরে কোনো যত্নই করিনি, দেখোই তো আমি কোনো মানে সাবান যদি মাখি ক্রিম মাখি না, ক্রিম যদি মাখি লোশন মাখিনি, বুঝতে পারলে।
হ্যাঁ, এখন তো মনে হচ্ছে যত্নই করে না, এখন আর করে না কিছু না, তা তো আমি জানি, কিন্তু মানুষ দেখলে বোঝা যায় যে ইয়ে ইয়াং সময় অনেক সুন্দর ছিল।
আমার এক সময় আসলেও খুব ভাব ছিল, তোমার কাকা বলে সেই ভাব কন গিয়েছে।
তো এবার দিয়ে দেওয়া হচ্ছে চাউল। তো আমাদের মেনুতে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিব।
ওই ধরে আমার কাছে
কি অবস্থা? আসো।
থেকে মারতে হয়।
পাপা হাতি মতিন তোরা মাঠে পড়ে।
এদিকে হয়ে গেছে বিরিয়ানি, অল্প টাইমে তো হয়ে যায়।
দেন জমি যাবে না হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে সবাই কাজ করে। আর ওই যে
এই যে আমরা আছি এখানে
ম্যাডামের কোলে সাহেব।
বিরিয়ানি রান্না হতে সময় আসলে একটু কমই লাগে অন্যান্য খাবারের থেকে।
এটা তো এখনো ই হবে না দম।
উপরে ইয়ে নিয়ে দেবে তারপর এখন জমবে না।
তো আমাদের যেহেতু পুরোপুরি বিরিয়ানি শেষের দিকে, আর কিছু সময় লাগবে, দমে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে শসাগুলো কাইটা, মানে পুরো সালাদ কাইটা নেবো এখন। কথা বলবো বেশি তাই আর পছন্দ, বাচ্চা কাচ্চা শুধু কথা পছন্দ করে।
এদিকে আছে শসা টমেটো দুইটাই দিব না?
শসা টমেটো কাঁচামরিচ সবাই দেবো, সালাদ তো সালাদ
হ্যাঁ, সালাদ দিয়ে। এরা আরেক ফুপু চলে আইছে।
কতদিন পরে দেখলাম,
হ্যাঁ, আরেক ফুপ্পি চলে আইছে, দেখছে আব্বু, ফুপুর অভাব নাই। হ্যাঁ,
কতদিন তোমাকে দেখিনি, তোমাকে কতদিন পরে দেখলাম। আমি তো ভাবছি তুমি নেই, তুমি নানুর বাসায় গেছো।
নানুরা ডাকাইতে ধরেছে, আমি যাইনি, বাইকে গেছে গেছে।
আন্টি কক্সবাজার গেছে।
তো আমাদের হচ্ছে বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন এই যে কয়লা উপরে দেওয়া হয়েছে, এটাকে দম দিচ্ছে বিরিয়ানির, কারণ হচ্ছে চালটা এখন রেডি হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই কিছু প্যাকেট আনছি। এই যে ওয়ান টাইম আপনার হচ্ছে বক্স, এই বক্সে আমরা বক্স সে দিব, কারণ প্লেটটা অত ওয়ান টাইম প্লেটে খাওয়াতে গেলে অনেক সমস্যা ওনাদের। আমরা উনি বলছে যে বক্স করে আনতে, ওখানে যে ইমাম সাহেব থাকে সেই ইমাম সাহেব এতিমখানার। এবার দিয়ে দেওয়া হচ্ছে খাঁটি ঘি।
ঘি দিলে পরে অনেক সুন্দর ঘ্রাণ হয়। ইয়ে করবো না, মিশাতে হবে না, না উপরে
মেশাবো মেশাবো।
এই যে।
ওইটা তো ধুই ফেলো।
আজ বাইরে যাবে না, এখানেই থাকবে।
আব্বু কই?
তো
ওই যে আব্বু, এই যে, এই যে, এই যে,
দাদার কোলে ওঠে এখন। এই যে
এই, হ্যাঁ ওই
কি উরি বাবা রে বাবা, মারতে আসবে
দাদু, ওই যে আব্বু কই, আব্বু কই?
আমার ছোট ছেলে।
এই যে,
বাইরে দেয় না, বাইরে বাতাস, অনেক বাতাস আছে।
হ্যাঁ, ও বাতাস আসছে, বাতাস।
এই যে আমাদের সালাদ কাটা হয়ে গেছে, টমেটো, তারপরে শসা, কাঁচামরিচটা বাইসা নেব। এই হচ্ছে সালাদ, সবই রেডি হয়ে গেছে, এখন প্যাকেট করতে হবে। সব থেকে বেশি শীতের সময়ের কাঁচামরিচগুলো আমার বেশি ভালো লাগে।
আমি বললাম ঝাল আছে কিনা, বলছে হ্যাঁ ঝাল আছে এগুলো,
আর এটার সময় না অতটাও ঝাল না, কারণ এই সবে মাত্র এই মরিচ গাছে ধরছে, মরিচের কালার দেখছো একদম পুরো,
ফুলকো মরিচ।
না দেখলেই বোঝা যায় কোনটা ঝাল। তুমি আবার বুঝবা না, ঝাল টাল খাও না, দক্ষ না, আমরা খাই তো। এদিক দিয়ে আমার এই যে ডায়েটের খাবার, আমি সবজি খাবো, সেই সবজিটা সিদ্ধ দিয়ে তারপর প্যাকিং শুরু করব। আর একটু পরে
আজকে কি কি দিছ?
আজকে ওই এখন যতটুকু হইতাছে, সময় তো নাই, খাবার ওই যে প্যাকিং করতে হবে, বাচ্চাদের খাবারটা প্যাকিং করবে না। এই যে আমাদের খাবার হয়ে গেছে, এখন হচ্ছে প্যাকেট করা শুরু হবে।
এরপর ছাড়া একবারে
একবারে তোলা দরকার নাই সে বাবা। এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। বাবা। এই যে এখন হচ্ছে
সাদা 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 সাদা
মাছি বসবে, দরকার কি ওর থেকে, মাছি বসার থেকে এমনি প্যাকিং করে ফেলো।
আর ঠান্ডা হয়ে যাবে, শীতের ভিতরে ঠান্ডা হয়ে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ও কিছু হয় না, ভালো খাবার আছে মাছি বসা।
গরম এখনই দিয়ে আসবে না, এখনই দিয়ে আসবে না তাহলে।
হ্যাঁ প্যাকেট হয়ে গেলে হয়ে গেছে।
তাহলে
দুপুরের খাবার না বাচ্চা কাচ্চাদের টাইম মতো দিয়ে দিতে হবে, বুঝো না?
ওরা খাবে না,
রাতে হলে দেরি হলেও সমস্যা না, বাট দুপুরের খাবার টাইম মতো দিতে হয়।
নামাজ পড়ে ওরা খাইতে বসে। ফোন
রায়ন ফোন।
একা একা করলেই হয়ে যাচ্ছে।
একাই কর। আর একটা নিয়ে আসো তুমি, নিয়ে এসে আর একটা ভরো।
আর নাহলে আলাদা ছিল।
যাও যাও, হবে না না, একটা আজান দিতেছে।
কি
আরেকটা এনে আমি করছি দরকার হয়।
হয়ে গেছে অলরেডি, দাঁড়াও আমি ফোন দিয়ে বা আসতে বলি। আর একটা প্লেট নেই।
না, ওই আরেকটা
মাইপি মাইপি দিচ্ছি তোরে।
ঠিকই আছে, মাইপা দেওয়াই ভালো। এই যে আমাদের প্যাকিং শেষ।
শেষ।
এই কটা আলাদা করতে হবে, কারণ যে কটা টমেটো লাগে, বুঝছিস তো?
টমেটো কে? টমেটো স্যার
থাক, ওই করে কিছু হবে না।
চলে
দেন তার একটা,
এখন কি করে, এই যে এখানে তো
টমেটো দিয়ে দিতে
আর একটা কাটি দেন তো ছোট
কতগুলো দেওয়া হয়ে গেছে,
শসা রয়েছে এখনো, তা রয়েছে,
ছোট করে।
সবই আছে ওইখানে।
শসা দিয়ে দাও।
শসা দিয়ে দে বেশি করে, টমেটো না থাকলে।
না, বেশি করে দিস নি।
শসা দে।
টমেটো আছে
দে।
দেখেন রাখে।
হ্যাঁ,
এই যে সাউলের বাপ কিন্তু কাজ সেরা দিছে। হ্যাঁ, সাউলের বাপের মুখের বাতে।
এটি মাংস দে। হ্যাঁ,
আগে টেস্ট করলি, কারণ তারপর সলিড দেবো।
এই শালা মাংস বললো না।
হ্যাঁ না, সাল খাওয়ানোর আগে সালের বাপ খেয়ে নিল।
না, এই রাখে দেন, রাখে দেন, অম্মায় রাখেন, অম্মার ভিতরে রেখে।
আগে নিজে টেস্ট করবো, তারপর তো সলিড দেবো। ওরে বাবা,
এইটি পরিষ্কার করতে হবে, ওর ভিতরে এটি ভরবো প্যাকেট সব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্যাকেটে বেরোতে সাজায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তাহলে এটা প্লেট, ওই প্লেটটা দেখে প্লেটটা দাও।
কোনটা কালি?
এই প্লেটটা দাও,
আমি নিচে একটা প্যাকেট নিচে কোনো কালি গাছ পাইনি নিয়ে ওর প্যাকেট।
এটার ভেতর ঢালেন, ওটা ঢালেন।
হ্যাঁ,
তো এদিকে হচ্ছে সসপ্যানের মধ্যে এইগুলা প্যাকেটগুলো
10, 11,
জাদুর জিনিস জাদুর বাক্স।
নিয়ে যাইতে হবে, সেজন্য ওখানে ওই সব কিন্তু একটু বেশি নিও, মানে যা গোনা তার থেকে
12,
হ্যাঁ, বেশি তো নেবো
একটু বেশি নিও।
13,
কাকা গণ।
আর এদিকে সবাই হেল্পিং হ্যান্ড আছে আমাদের।
15, 16, 17।
চাইনার দাম
তো এই যে আমরা এখন নিয়ে যাব ওখানে, ওখানে ছোট ছোট বাচ্চারা আছে। নামাজ পড়েই বলছিলাম, তো সঠিক সময়ে হয়ে গেছে সবকিছু।
তো এই যে আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, এখন আমরা সেই এতিমখানার উদ্দেশ্যে রওনা হব। গিয়ে হচ্ছে আমার শিনকে দোয়া দিবে, শিনের জন্য দোয়া। ও মা রাগ হচ্ছে, এখন একটু ঘুমানোর টাইম তো, তুমি ঘুমায় বাবা গাড়ির ভিতরে, বেশি সময় না, এখানের কাছে যে এতিমখানা ওইখানেই যাচ্ছি। তো চলো চলো বের হই।
চলো। তো আজকে আল্লাহ তাআলা যে আমাদের দুজনের এই মনের ইচ্ছাটা পূরণ করবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এ বাবা বাবা দেখো খাচ্ছে, খেলনা নিয়ে নিলাম। চলো চলো, এই তো আমরা এখন বের হব, সবাই বের হয়ে পড়েছে।
খেলনা দেখলে ওর একটু শান্ত থাকবে। আর বাইরে আজকে কি, আজকে কোনো রোদ নাই বাইরে, আজকে প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা প্রচন্ড। হ্যাঁ চলো, কালিটা লিনা লাইগা যায়।
গাড়ি লাগবে না তো।
আরে কালি লাগে না।
কালো জিনিস।
আমার কাছে দাও বাবুরে দাও, আমার কাছে দাও।
ও মা, ভিডিও রানিং হয়ে গেছে।
হ্যাঁ থাক,
কাট কুট করে নেবেন।
হয়ে গেছে আমার আব্বুর,
এই মুখ সুখ দেখ, মুখ সুখ দেখ,
আমার আব্বুর। হ্যাঁ কোনো প্রবলেম না, চলো।
সব ঢাকবো, সব ঢাকবো।
মুখ সুখ দেখ,
এরকম না, তোমার দিক মুখ না। হ্যাঁ নেবো, গাড়িটা ছাড়ি, ঠান্ডা লাগবে।
হ্যাঁ ছাড়ো, খাইছে।
মুখ সুখ দেখ,
চলো চলো ভাই, চলো চলো চলো।
বেশি
এই যে আমরা বের হয়ে গেলাম,
এই সাইডে হাওয়া লাগে।
চলো বাবা।
এর মধ্যে আছে তবারক, সবাইকে খাওয়াবো
ওরে বাবা, কেমন হয়েছে।
ওই ব্যাগটা কি পরে যাবে না তো আবার?
ইনশাআল্লাহ। না না না, পড়বে না, এটা পড়বে না, ঠিক আছে।
ঠিক আছে না?
সামনে নিলি না
আর সামনে এই যে তোমার দুই দেবর,
হ্যাঁ দুইটা লাঠি পরে যাবে।
দুইটা লাঠি দুই পাশে, পড়বে না পড়বে না।
পড়বে পড়বে।
আচ্ছা নে, সামনে নিয়ে নাও।
ও ভাব সিন ভাবছে কোনে যাচ্ছে, আমি টাকা রয়েছে আজকে বেশি তো।
সিন বেড়াতে যাচ্ছে, সিন অনেক দিন পরে বাইরে বের হয়েছে। এই দেখেন আমার ছেলেটা অনেক দিন পরে বাইরে বের হয়েছে, সে শুধু বাইরের দৃশ্য দেখছে।
এই দোকানে যেদিন আমরা বসে মোবাইল চেক গেল রাস্তাটা দাঁড়াই
বাবা আমরা কোথায় যাচ্ছি বাবা? সে শুধু বাইরের দিকে তাকাচ্ছে।
তারপরে একটা পকেটে হাত দিয়েছে আর গাদা লাগে।
কয় মিনিট লাগবে?
আরে ধুনা ধুনা ধুনে গাড়ি তুমি করে
5-7 মিনিট লাগবে।
আরে ওরে আবার কি কপাল খারাপ
মোবাইল চুপ করে শুনতেছে গাড়ির শব্দ,
আব্বা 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 জানো, তোমার জানো পাখি, আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় করবে, অনেক অনেক বড় করবে।
বাপের গালের সাথে মিশে বসে রয়েছে।
ওরে বাবা রে, মানুষের মতো মানুষ করে।
মানুষের মতো মানুষ করুক।
ওরে বাবা, সব দেবো আমি তোমাকে, সব।
এই যে আমরা চলে এসেছি, এই যে হাইওয়ে রোড তো। আমি আছি না না ধরতেই বাচ্চা কাচ্চা নিয়ে আসি তো আমার ভয়। ঘুমাই গেছে, কয় মিনিট লাগলো তাতেই ঘুমাই গেছে।
হ্যাঁ ঘুমাইছি গেছে।
বাবু ঘুমাই গেছে,
হ্যাঁ
ওর ঘুমের টাইম এখন অবশ্য।
হাওয়া হয়েছে যে
এই যে আমরা চলে এসেছি, এই যে মাঠটা কত বড় মাঠ না?
বাম হাতে একটা মাদ্রাসা
এই এবার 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 ধর।
হ্যাঁ এদিকে আমার শ্বশুর এখন দিকে চলে।
এই।
চলে এসেছি, বসবো এখানে?
এখান বসেন, এখান বসেন। শিন বাবা ঘুমাইছে গেছে। আরো আছে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার মাওলা কারীম, জোহরের নামাজের পর খাবার সামনে তোমার শহীদ হয়েছে, তোদের কেন হাত উত্তোলন করেছে। মাওলা কারীম, যা কিছু পড়া হয়েছে সমস্ত কিছু কবুল মঞ্জুর করে নিন। সমস্ত সবটুকু আকাই নামদার তাজদার হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে হাদিয়া বকশিশ করার সেখানে পৌঁছে দিন। মাওলা কারীম।
এগুলো গোলা কিনা, গোলা গোলা করো।
এরকম করো।
চ্যাপটা, হ্যাঁ চ্যাপটা, হলো চ্যাপটা, একটু খালি ঠেকা মধ্যে দিয়া লাগবে না, খালি ঠেকা।
অল্প।
হ্যাঁ
এই
ঠিক আছে,
আল্লাহ।
ঘুম ভেঙে গেছে মনে হয়।
হাসি দেখো, হাসি কি হাসি।
ছেলে না মেয়ে? ছেলে, এটা নাতি ছেলে। ছেলে হলে বেটা বউ। ছেলের নাম রাখা সেলিম আহমেদ।
শিন আহমেদ। লোক আছে।
ঘুমাই। ও জুনাইদ।
এরই সবচেয়ে ছোট আছে।
ওই আরেকটা আছে,
ওই যে
এও নাই বেও নাই, তো বোঝে না, তাই না?
ওর নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ। খাও, তুমি খাচ্ছ না কেন?
এই শুরু করো। হাতে নোংরা।
চলো আমরা যাই।
মুন্সিগঞ্জ মনে হয়।
এই যে আমার ছেলে এখন উঠে গেছে, খাস না তখনও খাইছে।
ওই খাসে খাসে খাসে।
মাশাআল্লাহ।
খাও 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 খাও, ওটি খাই না তো, ওটা খেয়ে না, ওটা খেয়ে নাও।
এ দেখো কি
তুমি অনেক খুশি না আব্বা? তো এই যে আমরা এখন বের হব, বাড়ির উদ্দেশ্যে যাব।
নাকে দেখো একটা ময়, এই দেখো।
হ্যাঁ, বাড়ি থেকে আমি পরিষ্কার করে দিচ্ছি।
ওর আছে এখন নেশা আছে আকাশ, ওর নেশা
হ্যাঁ, আকাশ ও খুব পছন্দ করে, ও প্রকৃতি পছন্দ করে।
হ্যাঁ, ও খোলা আকাশ দেখতে পছন্দ করে,
তাই না? তাই না? চলো যাই।
আরেকটা কই, আরেকটা কই?
আরেকটা কই, ওই যে পিছনে হাঁটতে হাঁটতে আসছে।
যে যত দেরি করবো তার জন্য তত শাস্তি।
তুই এত লেট করছিস কে? হ্যাঁ উঠবো তো।
আমি তাও
আজকে সত্যি কথা মনে অনেক ভালো লাগছে যে একটা সুন্দর একটা কাজ করতে পারলাম আমার ছেলের জন্য।
এই যে আমার
আব্বু এই যে, হ্যাঁ এই যে ও এখন দেখবে, সব দিকে ঘুরে ঘুরে দেখবে।
সিনও অনেক খুশি। এই যে আমরা বাসার দিকে যাচ্ছি।
কই গেছিলাম, কই গেছিলাম? ভালো লাগলো তোমার আব্বু? ভালো লাগছে, ভালো লাগছে তোমার? তুমি খেলে কেমন লাগলো?
মন দিয়া বাবার কথা শুনতেছে, মন দিয়া।
কেমন লাগলো খেতে আব্বু? কেমন লাগলো খেতে? খেতে কেমন লাগলো আব্বু জান? আমাকেই দেখবা নাকি প্রকৃতি দেখবা? আমার দেখবা? হ্যাঁ, সসপেন ভাই তুলেছে, এবার তুই তাই নিয়ে যাবি,
ওরা ভাই না, ওরা
এই ব্যাগটা কি ভারী তুই জানিস?
সমস্যা কি?
ওরে এত কষ্ট হবে না এই ব্যাগটা ধরতে।
মেন ব্যাগটা আগে নেছে, বুঝতে পারছো? তোমার আসো।
এ কি ঘুমাইছিল না?
কি হলো?
ও মা, যেমনি আমার সাথে লাগিয়েছিল শরীরের সাথে, মনে করছি ঘুমাই গেছে।
কি হলো? চলে আসছি আমরা,
তুমি ঘুমাওনি আব্বু?
হ্যাঁ আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি।
আরে এই এটা কেনা বেনা লাগবে তো।
এখন আমার ছেলে ঘরে যাবে, ঘরে গিয়ে একটু খেলা করবে, ঘুমো দিবে।
টাটা।
তো কি বলবো, আজকের দিনটা এত সুন্দরভাবে কেটেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহর কাছে বলবো যে সবসময় যেন এরকম আমরা ভালো ভালো উদ্যোগ নিতে পারি, আর সেই পরিকল্পনা যেন মাথায় সব সময় আসে, সেটা যেন হয়। তো দোয়া করবেন সবাই, আর আমার ছেলের জন্য বিশেষ করে সবাই দোয়া করবেন। আমরা ছোট্ট বাবা মা, আমাদের যতটুকু বিবেক বা যতটুকু বুদ্ধি থেকে যা আসে তাই করি আর কি। তবে সব থেকে বেশি যেটা চাই সেটা হচ্ছে যে চাই আমার সন্তানরা যেন ভালোভাবে সুন্দরভাবে মানুষ করতে পারি, আর ওর ভালো একটা লাইফের জন্য যেন আমরা অনেক চেষ্টা করছি, এই শুরু থেকে করছি, আমাদের বয়সেই বা কতটুকু। দোয়া করবেন সবাই যেন আমরা ভালো কিছু করতে পারি অ্যাটলিস্ট। আর নিজেদের লাইফে যতটুকুই যা হয়েছে না কেন, আমরা চাই যে আমাদের সন্তানের লাইফটা যেন সুন্দর হয়। প্রত্যেকটা বাবা মাই চায়, তবে সব বাবা মার পক্ষে তো আর সম্ভব না, হয়ও না, অনেকে পারেও না করতে। তো যাই হোক, চেষ্টা। আর আমি কিন্তু বাড়িতে এসে তারপরে রান্নাও করে নিয়েছি। এই যে আমার জন্য ভাত, আজকে একটু ভাতের পরিমাণ বেশি নিছি, একটু চিকেন এক পিস, আর এখানে হচ্ছে সবজি।
তো সবকিছুর মধ্যে নিজের খাবারটাকে ব্যালেন্স করা অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। যারা আমরা খাই প্রতিদিন, আমরা মানুষ, খেতে হয়, বাঁচার জন্য খেতে হয় বা মুখের স্বাদের জন্য খেতে হয়, যেটা আমাদের আকাঙ্ক্ষা হওয়ার পর থেকে হয়ে আসছে। প্রথমে মায়ের বুকের দুধ, তারপরে আস্তে আস্তে বাড়তি খাবার। তো যাই হোক, আর আজকে আমার ছেলের মুখে ভাত হলো, তো সবাই দোয়া করবেন। আমি সবাইকে একসাথে নিয়ে এত ভালো একটা সুন্দর একটা কাজ করতে পেরেছি। আর এটা সম্পূর্ণ করেছে সিনের বাবা, তার পুরো ক্রেডিট তার। তবে আমার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটাই সে পূরণ করেছে, তো আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আর আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিব।